Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের দেওয়ার জন্যই হঠাৎ করে এই ভিডিওটা নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কিছুদিন আগেই পুলিশ পরীক্ষার রিজার্ভেশন সিস্টেম সম্পর্কে একটি ভিডিও তোমাদের দেওয়া হয়েছিল। তো সেই ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ মিস ইনফরমেশান তোমাদের দেওয়া হয়ে গিয়েছিল বা ভুল তথ্য দেওয়া হয়ে গিয়েছিল। তো যে কারণে আমরা ওই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে তুলে নিলাম বা টেক ডাউন করলাম। এবং তোমরা জানো ভুল তথ্য সবসময় ভুলই হয়ে থাকে বা মিস ইনফরমেশান সবসময় তোমাদের ভুল দিকে পরিচালিত করতে পারে। এবং যেহেতু আমরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি বিগত 5 বছর ধরে দিচ্ছি এবং তোমরাও সকলেই পুলিশ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং ভবিষ্যতে পুলিশই হতে চলেছ, তো ভুল তথ্য বা মিস ইনফরমেশান নিয়ে না এগোনোই ভালো। তো যে কারণে আমরা সমস্ত দিক বিচার বিবেচনা করে ভিডিওটা তুলে নিলাম, টেক ডাউন করলাম এবং তোমরা যেভাবে প্রস্তুতি নিচ্ছিলে সেইভাবেই তোমরা প্রস্তুতি নাও এবং সকলকে অল the best. তো পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাওয়া যায় তো আমরা সেই ব্যাপারে তোমাদের অবগত করব। তো এখনকার মতো আমরা ভিডিওটা টেক ডাউন করলাম। তো প্রত্যেককে অল the best, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে প্রস্তুতি নাও। এখানেই শেষ করলাম। এই ব্যাপারটাই জানানোর জন্যই তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানেই শেষ করছি। Thank you.